বিয়ে করছো কোন সাথে তাই?
এখন আর আমার আমার মামা তনির আমার কাছে দিতেছে না, পাগল বানাইছে তনিরে। মরে যাবো নইলে।
তনি টিকটক সম্পর্ক সে একটা
ইন্টারভিউতে সে বলছে যে আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, কেমন অতি সন্নিকটে আছে। আর আসলে কিছু কিছু কথা বললে কলিজার টুকরা ভাইরা হাসবো নাকি কান্না করবো টেরই পাই না।
একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে না হয়ে একজন নারী হয়েও নারীর প্রতি তিনি আকৃষ্ট হবেন। এই ব্যাপারটাকে বেসিক্যালি বলা হয় সমকামিতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো, যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো ইন্টারভিউতে সে বলছে যে আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, কেমন অতি সন্নিকটে আছে। আর আসলে কিছু কিছু কথা বললে কলিজার টুকরা ভাইরা হাসবো নাকি কান্না করবো টেরই পাই না, ঠিক কি না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি জামালপুরের এক মেয়ে বিয়ে করলো অন্য মেয়েকে। জামালপুরের সরিষাবাড়ির এক বান্ধবীকে বিয়ে করেছেন আরেক বান্ধবীকে। শুনতেই অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনা ঘটেছে উপজেলার do while ইউনিয়নের হাটবাড়ি গ্রামে। এই ঘটনায় সমকামী বিয়ের অভিযোগে দুই তরুণী ও তার দুই সহযোগীকে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। গত বুধবার ওই গ্রামে দুদু মিয়ার বাড়িতে do while union পরিষদের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক স্বপন সহ স্থানীয়দের উপস্থিতিতে দুই তরুণীর জবানবন্দি গ্রহণ করা হয়। এরপর তাদের সরিষাবাড়ি থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি এই সমকামী বিয়ে সম্পর্কে আজহারি হুজুর কি বলল সে বিষয় সম্পর্কে। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজহারি হুজুর কি বলল সে বিষয়টা জেনে আসি।
একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে না হয়ে একজন নারী হয়েও নারীর প্রতি তিনি আকৃষ্ট হবেন। এই ব্যাপারটাকে বেসিক্যালি বলা হয় সমকামিতা। একজন নারী তার সাধারণত পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু সে নারী, ওই নারীর কাছে পুরুষ ভালো লাগে না, তার কাছে ভালো লাগে হচ্ছে নারী। যারা আপনারা সমকামিতার পক্ষে কথা বলছেন, আপনার বাবা যদি সমকামী হতো তাহলে আজকে পৃথিবীতে আপনি আসতে পারতেন। এই পাপ কাজের সাথে যারা যুক্ত হবে তাদেরকে লানত দিয়েছেন, অভিসম্পাত করেছেন।
Curse on them. আল্লাহ তাআলা যদি কোনো কাজের কারণে তার বান্দাকে লানত দেন, তাহলে বুঝতে হবে ওই কাজটা এটা সাধারণ কোনো কাজ না, এটা মহাপাপ, অনেক বড় পাপ, এটা কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন যে যারা লূত আলাইহিস সালামের কওম বা জাতিগোষ্ঠী যে পাপ কাজ করে ধ্বংস হয়েছে, এই কাজ যারা করবে তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, অভিসম্পাত। তিন তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অভিসম্পাতের কথা আমাদেরকে শুনিয়েছেন। ফলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি এটা অনেক বড় ধরনের একটি কবিরা গুনাহ।
টিকটকের আইডির নাম কি? আই শোনো মিম, এখন একটু বলো তো যে আসলে ওর সাথে আদুরির সাথে তোমার সম্পর্কটা কিভাবে হয়েছিল?
আমি গ্রামে এসেছি চার বছর, স্কুলে ভর্তি হয়েছি, আর কি স্কুল থেকে পরিচয়, ওইখান থেকে আস্তে আস্তে রিলেশনে যাওয়ার ওরও ছেলেদের ভালো লাগে না, আমারও ছেলেদের ভালো লাগে না, সোজা স্টেট কাট যেটা। তো দুইজনের কথা মতো আমাদের রিলেশনটা গেছে। আর এই রিলেশনটা অ্যাভেলেবেল চলতেছে ঢাকা শহরে, কে জানে কে জানে না সেটা বড় বিষয় না, বাট আমাদের ভিতরে যা কাজ করছে আমরা তাই করছি। ওর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ওর খালাতো ভাই নাকি কি জানি বিয়ে ঠিক হয়েছে, তো ও বিয়ে করতে পারবো না। আর বিয়ে করলেও মানে ও যদি বিয়ে করে ঠিক আছে, আজকে বিয়ে দিলে কালকে ওর লাশটা ওই বাড়ি থেকে বাই করে নিয়ে আসতে হবে, এটা হলো ওর কথা। যার কারণে আমি ওরা টাঙ্গাইল থেকে আইসা নিয়ে গেছি। ও ফোন দিছে, আমি ঢাকা থেকে টাঙ্গাইল আইসা আমার গেস্ট নিয়া ওরে নিয়া আবার রানিং গেছি। বাসায় ফোন দিতে বলছে, বাসায় ফোন দেয় নাই। তিন দিন পর আমি পরশু দিন ওর ফ্যামিলির সাথে জোর করে কথা বলাইছি, ওর মার অবস্থা ভালো না, ও কথা বলবো না, আমি জোর করে আমি নিজে কাইন্দা দিছি, আমার ওর ফ্যামিলির সাথে না ওর ফ্যামিলির সাথে কথা বলাইছি। ওনারা আমারে কালকে আল্লাহর দোয়াই দিয়ে, আল্লাহ আল্লাহ মানে এত কিছু, আল্লাহ মানে তো আল্লাহর দোয়াই দিয়ে এত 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 কাহিনী কেন করলো? আমরা বিশ্বাস করে আইছি, ঠিক আছে, আমরা যদি ওরকম কিছু করতাম না এখানে পাড়া দিতাম না। আর আমি আমার আমার কথা আমি জান, আমি বলি তিন বছর আমাদের সম্পর্ক, তিন বছর।
আচ্ছা, তোমাদের সম্পর্কটা কতদিনের?
এখানে আমার জান যাবো, রক্ত দিয়ে আমি হাটবাড়ি বাসায় দিব, আমি ওর সাইডে যাবো না, বাঁচলে এক লগে মরলেও এক লগে, শেষ, আমার আর কোনো কথা নাই।
আদুরি বলো।
তো বলে দিছি ওনাকে ছাড়া থাকতে পারবো না, ওকে ছাড়া থাকতে পারবো না,
হ্যাঁ, ওকে কেন থাকতে পারবা না এই বিষয়ে?
আমার ওকে ভালো লাগে, কিসের উদ্দেশ্য?
হ্যাঁ, ভাল লাগে,
এটাই উদ্দেশ্য।
এটাই তোমার শেষ কথা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি তা শুনলে আপনারাও চমকে যাবেন। আমার মনে হয় পৃথিবী এখন শেষ পর্যায়ে চলে এসেছে। এখন বর্তমান সময়ে সমাজে যে ঘটনাগুলো ঘটছে তা দেখে মানুষ রীতিমতো অবাক হয়ে যাচ্ছে। জামালপুরের সরিষাবাড়ির এক বান্ধবীকে বিয়ে করেছেন আরেক বান্ধবী। শুনতেই অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনা ঘটেছে উপজেলার do while ইউনিয়নের হাটবাড়ি গ্রামে। এই ঘটনায় সমকামী বিয়ের অভিযোগে দুই তরুণী ও তাদের দুই সহযোগীকে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। গতকাল বুধবার দুপুরে ওই গ্রামে do while ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক স্বপন সহ স্থানীয়দের উপস্থিতিতে দুই তরুণীর জবানবন্দি গ্রহণ করা হয়। এরপর তাদের সরিষাবাড়ি থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহব্বত কবির বিষয়টি নিশ্চিত করেছেন।
স্থানীয় সূত্রে জানা যায়, একই বিদ্যালয়ে পড়ার সুবাদে আঠারো ও সতেরো বছর বয়সী ওই দুই তরুণী এবং কিশোরীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। এক পর্যায়ে তারা সমকামী সম্পর্কে জড়িয়ে পড়েন। তিন বছর সম্পর্ক থাকার পরে তারা বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেয়। সম্প্রতি তাদের অন্য দুই সমকামী বান্ধবীকে সাক্ষী রেখে তারা বিয়ে করেন। চেয়ারম্যান আব্দুর রাজ্জাক স্বপন জানান, সমকামীর বিয়ের খবর পেয়ে তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলে সরিষাবাড়ি থানায় ওই চার কিশোরীকে হস্তান্তর করেন। সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহব্বত কবির বলেন, সমকামিতার অভিযোগে চারজনকে থানায় নেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করার জন্য বিষয়গুলো তুলে ধরলাম। এই বিষয় সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইকেই ভিডিওটি আরেকজনকে পৌঁছাতে সহায়তা করবে। প্রিয় দর্শক, এ বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।